Good morning from Prayagraj. আজ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আর আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ মহাশিবরাত্রি, আর সেই সঙ্গে mahakumbh এর পরিসমাপ্তি। এই দুদিন আমার সঙ্গে আপনারাও ঘুরে দেখবেন কুম্ভনগরী prayagraj. তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা কিভাবে mahakumbh স্পেশাল ট্রেনে করে ন ঘন্টা দেরিতে এসে পৌঁছালাম prayagraj. ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে এবং আই বটনে দেওয়া হলো। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, ঘড়িতে এখন সময় সকাল আটটা। এটি হলো আরেল ঘাট। অনেক পুণ্যার্থী এটিকে মা গঙ্গা ভেবে এখানে স্নান করছেন, কিন্তু এটি মা গঙ্গা নয়, এটি হলো যমুনা নদী। আমরা এখন চলেছি নৌকাঘাটের দিকে। রাস্তার পাশেই দেখা মিলল এই ছোট্ট মহাদেবের। অনেক বার্গেনিং করার পর জনপ্রতি হাজার টাকা করে আমরা একটি নৌকা পেলাম। এই নৌকা আমাদের এখান থেকে নিয়ে যাবে ত্রিবেণী সঙ্গমে, আর সেখানে স্নান করার পর আবার ফিরিয়ে আনবে আরেল ঘাটে। আমরা এখন রয়েছি যমুনা নদীতে। আমাদের ডান দিকেই রয়েছে সেক্টর তেইশ এবং চব্বিশ, আর আমাদের ঠিক বাম দিকেই রয়েছে সেক্টর এক, দুই, তিন, চার, আর সেই সঙ্গে ত্রিবেণী সঙ্গমের ত্রিবেণী ঘাট। এখানে হাতে চালানো বোটের পাশাপাশি রয়েছে মোটর চালিত বোটও।
এটি হলো ত্রিবেণী সঙ্গম। ডান দিকের অপেক্ষাকৃত ঘোলা জলটি হলো গঙ্গা নদী, আর বাম দিকের অপেক্ষাকৃত পরিষ্কার জলটি হলো যমুনা নদী। যদিও বলা হয় এখানে তিনটি নদীর মিলন ঘটে, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। যদিও সরস্বতী নদী এখানে দৃশ্যমান নয়। বিভিন্ন ঘাট থেকে নৌকাগুলি এই ত্রিবেণী সঙ্গম পর্যন্তই আসে, তারপর স্নান হয়ে যাবার পর আবার ফিরে যায় নিজস্ব গন্তব্যে। ত্রিবেণী সঙ্গমে জলের গভীরতা অনেকটাই কম। এখানে জলে ভালোভাবে দাঁড়িয়ে আপনারা স্নান করতে পারবেন। আমাদের নৌকার সকল সহযাত্রী স্নান করে নেওয়ার পর আমাদের নৌকা আবার রওনা দিল আরেল ঘাটের দিকে।
আমরা আবার ফিরে চলেছি।
সামনে যে ব্রিজটি দেখা যাচ্ছে এটি হলো নৈনি ব্রিজ, আর সামনে যে ফোর্টটি দেখা যাচ্ছে এটি হলো আকবর ফোর্ট। কথিত আছে এই ত্রিবেণী সঙ্গমের দুটি নদী অর্থাৎ গঙ্গা এবং যমুনা দৃশ্যমান হলেও সরস্বতী অদৃশ্যমান। এই সরস্বতী নদী নাকি শুধুমাত্র এই আকবরের ফোর্টের ভেতর থেকেই দৃশ্যমান। জানি না কথাটা কতটা সত্যি নাকি পুরোটাই কাল্পনিক, আর নাকি পুরোটা বিশ্বাসের উপর টিকে রয়েছে। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশেষে আমরা এসে পৌঁছলাম আরেল ঘাটে। গতকাল রাতে আপনাদের দেখিয়েছি এই আরেল ঘাটের নাইট ভিউ, আর এটি হলো আরেল ঘাটের দিনের বেলার দৃশ্য।
সো রাত্রে আরো ভালো লাগতো না।
আরেল ঘাট থেকে বেরিয়ে কিছুটা রাস্তা এগোনোর পর রাস্তার পাশেই পেলাম এই সুন্দর সেবা প্রতিষ্ঠানটি। এখানে রয়েছে পুরীর জগন্নাথ মন্দির, সেই সঙ্গে দেবাদিদেব মহাদেবের সুন্দর একটি স্ট্যাচু। সেক্টর একুশ এবং বাইশে যাওয়ার জন্য আমরা বাইকে করে এসে পৌঁছলাম তিরিশ নম্বর ফিফা ব্রিজের কাছে।
আরেল ঘাট থেকে নৌকায় করে গিয়ে ত্রিবেণী সঙ্গমে স্নান করার পর আমরা এখন চলেছি সঙ্গম ঘাটের দিকে। আমরা এখন চলেছি তিরিশ নম্বর ফিফা ব্রিজের ওপর দিয়ে। আমরা ওই পারে গিয়ে একুশ নম্বর সেক্টরে যাব, তারপর আবার ফিফা ব্রিজ ক্রস করে পৌঁছবো সঙ্গম ঘাটে।
এটি হলো মা গঙ্গা। prayagraj এর ত্রিবেণী সঙ্গমে যমুনা নদীর সঙ্গে মিলিত হওয়ার পর এই গঙ্গা নদী উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করে। পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর ফারাক্কার কাছে এই নদী দুটি শাখায় বিভক্ত হয়ে মেন শাখাটি পদ্মা নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করে এবং অপর শাখাটি হুগলি নাম নিয়ে কলকাতার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে গঙ্গাসাগরের পাশে বঙ্গোপসাগরে পতিত হয়। তিরিশ নম্বর ফিফা ব্রিজ ক্রস করার পর আমরা এখন একটি অটোতে করে চলেছি আঠেরো নম্বর সেক্টরের দিকে। আঠেরো নম্বর সেক্টরে পৌঁছে একটু রেস্ট নেওয়ার পর আমরা আবার বেরিয়ে পড়লাম এই রাতের কুম্ভনগরীকে দেখার জন্য। এটি হলো সমুদ্র মন্থন দ্বার। সমুদ্র মন্থন দ্বার থেকে কিছুটা এগোনোর পর আমরা এলাম ডমরু দ্বারের কাছে। কিছুটা হাঁটার পর আমরা এসে উঠলাম শাস্ত্রী ব্রিজে। এই শাস্ত্রী ব্রিজের ওপর থেকেই prayagraj এর নাইট ভিউ। এই prayagraj এর ত্রিবেণী সঙ্গম যেন একটি সমগ্র নগরীতে পরিণত হয়েছে।
একটি অটোতে করে শাস্ত্রী ব্রিজ ক্রস করার পর আমরা এসে পৌঁছলাম এক নম্বর সেক্টরে। এই এক নম্বর সেক্টরেই রয়েছে বিভিন্ন প্রশাসনিক কার্যালয়। তারপর একটি কফি খেয়ে আবারও হাঁটা শুরু করলাম বড়ে হনুমানজি মন্দিরের উদ্দেশ্যে। এটি হলো একটি শিব মন্দির, যার নাম আদি শঙ্করা বিমানা মণ্ডপম। এই শিব মন্দিরের পাশেই রয়েছে শ্রী জগদীশ ভগবান কা মন্দির। এই মন্দিরে পূজিত হন জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর সেই সঙ্গে বজরংবলীও। এখান থেকে কিছুটা আগেই রয়েছে বড়ে হনুমানজির মন্দির। আজ মঙ্গলবার হওয়ায় বড়ে হনুমানজির মন্দিরে ভিড় খুবই বেশি ছিল। আমরা যখন পৌঁছলাম তখন ঘড়িতে সময় রাত দশটা বেজে দশ মিনিট। দশটার সময় মন্দিরের দরজা বন্ধ হয়ে গিয়েছে, আবার খুলবে কাল সকাল পাঁচটায়। তাই আমরা এখন এগিয়ে চলেছি ত্রিবেণী সঙ্গমের দিকে। আর কালকে পুণ্য স্নান করার পর আবার আসবো এই বড় হনুমানজির মন্দিরে। এই একশো চুয়াল্লিশ বছরের পরের mahakumbhe যারা এখনো স্নান করতে পারেননি, তারা কালকের লাস্ট শাহী স্নানের স্নান করার জন্য ভিড় জমাতে শুরু করেছেন ত্রিবেণী সঙ্গমে। এই mahakumbhe এসেছে মরুভূমির জাহাজ উটও। যারা কোনোদিন উটের পিঠে চড়তে পারেননি তারাও সেই স্বাদ এখানে এলে মেটাতে পারবেন। ঘড়িতে এখন সময় রাত সাড়ে এগারোটা। কাল সকালে পুণ্য স্নান করার জন্য সবাই এসে যে যার রাত্রিবাস করা স্টার্ট করে দিয়েছে, তাই আমিও আমার টেন্ট খাটিয়ে নিলাম। Good morning from Prayagraj. আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহাশিবরাত্রি, আর সেই সঙ্গে prayagraj এর mahakumbh এর শেষ শাহী স্নান। এই অমৃত স্নানে স্নান করার জন্য সমস্ত পুণ্যার্থী এগিয়ে চলেছেন ত্রিবেণী সঙ্গমের দিকে। আর এই মহেন্দ্রক্ষণকে আরও স্মরণীয় করে রাখতে হেলিকপ্টার থেকে করা হচ্ছে পুষ্পবৃষ্টি।
সমগ্র ত্রিবেণী সঙ্গম জুড়েই করা হচ্ছে এই রকম পুষ্পবৃষ্টি। এই অমৃত স্নানে মানুষের স্নান করার আস্থা এবং বিশ্বাস মৌনী অমাবস্যার দিনে ঘটে যাওয়া prayagraj এর দুর্ঘটনা এবং দিল্লি রেলওয়ে স্টেশনে ঘটে যাওয়া দুর্ঘটনা মানুষের উৎসাহকে একটুও মাত্র কম করতে পারেনি, তা এই ভিড় প্রমাণ করে দেয়। এখানে জলের পরিমাণ এতটাই কম যে জলে ঠিক করে ডুব লাগানো যাচ্ছে না। সবাই স্নান করার পর ফুল, বেলপাতা ও নারকেল সহযোগে গঙ্গা মাকে পুজোও করছেন, আর তারপর এই ত্রিবেণী সঙ্গমের জল বোতল ভর্তি করে বাড়িও নিয়ে যাচ্ছেন। আমিও তার ব্যতিক্রম ছিলাম না। ত্রিবেণী সঙ্গমে স্নান করার পর আমরা এখন চলেছি বড়ে হনুমানজির মন্দিরের দিকে। এটি হলো বড়ে হনুমানজির মন্দিরের এন্ট্রি গেট।
श्री रामचंद्र कृपालु भज मन हरण भव भय दारुणं नवकञ्जलोचन कञ्जमुख करकञ्ज पदकञ्जारुणं श्री राम श्री राम श्री राम श्री राम।
ভিড়ের পরিমাণ এতটাই বেশি ছিল যে মন্দিরের এন্ট্রি গেট থেকে মন্দির পর্যন্ত দুশো মিটার রাস্তা আসতে সময় লাগলো প্রায় এক ঘন্টা মতো।
पटपीतमानहु तडित रुचि शुचि नौमि जनकसुतावरं। श्री राम श्री राम Shri Ram Shri Ram भजु दीन बन्धु दिनेश।
লাইনে দীর্ঘ অপেক্ষা করার পর অবশেষে মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারলাম। এই বড় হনুমানজিকে অনেকে লেটে হনুমানজিও বলে থাকেন, কারণ এখানে হনুমানজির শুয়ে থাকার অবস্থার মূর্তি পূজিত হয়।
Shri Ram Shri Ram Shri Ram.
বড় হনুমানজির মন্দির থেকে বেরোতে আমাদের সময় লাগলো প্রায় দেড় ঘন্টা, আর এখন ঘড়িতে সময় প্রায় একটা বাজে। আজ বিকেল তিনটে বেজে চল্লিশ মিনিটে prayagraj চৌকি স্টেশন থেকে আমাদের বাড়ি ফেরার ট্রেন রয়েছে। এখান থেকে prayagraj চৌকি স্টেশনের দূরত্ব দশ কিলোমিটার। তাই বেশি সময় নষ্ট না করে একটি বাইক বুক করলাম prayagraj চৌকি স্টেশনের জন্য। এটি হলো যমুনা নদীর ওপর অবস্থিত ওল্ড নৈনি ব্রিজ। এই ব্রিজের নিচ দিয়ে রয়েছে সড়কপথ আর ওপর দিয়ে রয়েছে রেলপথ। ঘড়িতে সময় বিকেল তিনটে। অবশেষে আমরা এসে পৌঁছলাম prayagraj চৌকি স্টেশনে। এখান থেকে one two three nine zero Chennai Gaya superfast এক্সপ্রেসে করে আমরা যাব দীনদয়াল উপাধ্যায়। সেখান থেকে আমাদের ট্রেন রয়েছে one two three one four Sealdah Rajdhani. এখন ঘড়িতে সময় সন্ধ্যা সাতটা বেজে তিরিশ মিনিট। এসে পৌঁছলাম দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন রয়েছে শিয়ালদা রাজধানী রাত একটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। এখনও চার্ট প্রিপেয়ার্ড হয়নি, ওয়েটিং লিস্টে টিকিট রয়েছে। অবশেষে চার্ট প্রিপেয়ার্ড হওয়ার পরও আমার টিকিট ওয়েটিং লিস্টেই থেকে যায়, তাই বাধ্য হয়ে জেনারেল টিকিট কেটে one two three double two Kolkata মেলে করে হাওড়া ফিরতে হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।